হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। যেই সকালে বারান্দায় এলাম দেখছি একটি ময়ূর এসেছে। মাঝে মধ্যে আমাদের ছাদেও ময়ূর চলে আসে। আর এখন বিকাল সাড়ে চারটের মতো বাজে। এবার পুজো জোগাড়টা করব। আর এই শাঁকালুটা মালয়েশিয়া থেকে কিনে নিয়ে এসেছিলাম, প্রায় দেড় কিলোর মতো ওজন এই শাঁকালুটির। যাই হোক, বাকি মালয়েশিয়ার ভিডিওগুলো পরে দেবো, আগে লক্ষ্মী পুজোর ভিডিওটি দিয়ে দিই, তা নাহলে আরও অনেক দেরি হয়ে যাবে ভিডিওটি দিতে। হাজব্যান্ডকে বলেছিলাম গেঁদা ফুল নিয়ে আসবে, মা লক্ষ্মীর প্রিয় গেঁদা ফুল, আর যে কোনো একটি লাল ফুল নিয়ে আসবে, ওই জন্য লাল গোলাপ নিয়ে এসেছে। আর দুটি পদ্ম ফুল নিয়ে আসতে বলেছিলাম, একটি মা লক্ষ্মীকে দেব আর একটি আমাদের গুরুদেবকে দেব। আর পাঁচটা পান সুপারি, আর ওই নিচের থেকে আমি দুর্বাটা তুলে নিয়ে এসেছিলাম। এবার প্রসাদের থালাটা আগে রেডি করে নিই, একটুখানি প্রসাদ দেব, কারণ আজ একবার মণ্ডপে যাব তো বসে বসে প্রসাদ খাওয়ার সময় পাবো না। একটু শাঁকালু দিলাম, আর চিড়ে নারকেল তো আছেই। আর হাজব্যান্ড আবার গুড় কিনে নিয়ে এসেছে, বলছে মাকে গুড় চিড়ে দেব। আর এখনও মিষ্টিটা আনতে বাকি আছে। আর পাই তো এখানে নেই, ওই জন্য ছোট্ট একটি রূপোর বাটি ছিল, ওই বাটির মধ্যে একটু ধান রেখেছি মায়ের চরণে রাখবো বলে। এই যে দেখুন আমাদের মা লক্ষ্মী, এই মায়ের মূর্তিটা আমি মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির থেকে কিনে নিয়ে এসেছিলাম। পুরোটা পাথরের গজলক্ষ্মী, দুই সাইডে দুটি হাতি আছে, আর ভীষণ ভারী। আর দুর্বাটা মায়ের চরণে দিলাম, আর গোটা ঘরে আলপনাও দেওয়া হয়ে গেছে। এবার মাকে ফুল টুল দিয়ে সাজিয়ে পুজোয় বসবো। আর আমি অত ভালো নিয়মকানুন জানি না, আমার সাধ্যমতো যেটুকু পারছি মোটামুটি করছি। মাকে সিঁদুরটাও পরিয়ে দিলাম, এবার ফুলগুলো দিয়ে সাজিয়ে দেব। তারপরে মিষ্টিটার পায়েসটা রেডি করতে বাকি আছে। আর মিষ্টি বলতে এই যে রসগোল্লা নিয়ে এসেছে, আর ওই ড্রাই ফ্রুটসের মিষ্টি নিয়ে এসেছে। ছেলে মেয়েরা আগে কাজু কাতলিটা খেতে খুব পছন্দ করতো, এখন দেখছি খেতে চাইছে না। আর এই মিষ্টিটা এখন ওদের ভীষণ প্রিয়, ওই জন্য এই মিষ্টিটাই নিয়ে এসেছে। যাই হোক, দুটি ঘিয়ের প্রদীপ করেছি, একটি ঠাকুর ঘরে রাখবো আর একটি তুলসী তলায় রাখবো, আর একটি তিল তেলের প্রদীপ করেছি, এটিও ঠাকুর ঘরে রাখবো। ব্যাস, মোটামুটি পুজোর জোগাড় হয়ে গেছে। এবার চলুন পায়েসটা বরং রেডি করে নিই। পায়েসটা জাস্ট এই মাত্র হলো, প্রচণ্ড গরম, এখন একটু ঢেলে রাখবো, ঠান্ডা হোক, তারপরে ঠাকুরকে দেব। ব্যাস, আমার পুজোও হয়ে গেছে। এখন আমি একটু লক্ষ্মী পাঁচালিটা পড়তে বসেছি।
মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তার, কি বা মনে করি মুনি আসিবে হেথায়।
জগতে রহি, সবার অবস্থা আছে তোমার বিধি, দূর হইল তার নীরব।
এখন ওই সাড়ে সাতটার মতো বাজে, প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছি। চলুন তাহলে একেবারে মণ্ডপে যেয়ে দেখা হবে। চলে এসেছি মণ্ডপে, আর এখন মায়ের পুজোর যোগাযান্তি চলছে। এখনও কেউ সেরকমভাবে আসেনি, সবার বাড়িতে তো পুজো আছে, তো পুজো সেরে আসতে একটু সময় লাগবে। আর এই যে আমাদের কথিকারানী সবার প্রথমে এসেছে, পুজোর দিক দিয়ে ভীষণ এক্সপার্ট। যাই হোক, এখন আমরা ফল কাটতে বসেছি। এক দিদিভাই বটি নিয়ে এসেছে, তো খুব সুবিধা হলো, ছুরি করে সব রকমের ফল কাটা যায় না। আর আমাদের বাঙালিদের বেশিরভাগ বটিটাই সুবিধা। যাই হোক, মাও একেবারে রেডি, আর এখন পুরোহিত মশাই পুজো করতে বসে পড়েছেন। আর একে একে এদিকে সবাই আসতে শুরু করে দিয়েছে।
ত্রাণ পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহम्।
যাই হোক, এবার বরং চলুন রান্নাঘর থেকে ঘুরে আসি, কি কি রান্না হচ্ছে যেয়ে বরং দেখি। আর এই যে কি কাণ্ড দেখুন, দেবরাজ আগেই চলে এসেছে, কিছু তো খাবারের সন্ধানে এসেছে। আর এখানে ফুলকপির চিলিটা ম্যারিনেট করে রেখেছে, আর লুচি তো হবেই, ওই জন্য লুচি বানানো চলছে। আর এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, আর বাকি সব রান্নাবান্না আগেই হয়ে গেছে। যাই হোক, আমরা তো দুর্গাপুজো এবছরে থাকিনি, তো মেয়ে তার বন্ধুদের সাথে মিট করার জন্য ওর মনটা ছটফট করছিল। এমনিতে মেয়ে কোথাও বেরোতে চায় না, যেই জিজ্ঞাসা করেছি যাবি আজ পুজো মণ্ডপে, বলতেই বলছে হ্যাঁ অবশ্যই যাব। ব্যাস হয়ে গেছে পুজো, এবার সবাই মিলে ফটো তোলার পালা। আর এখানে হবে পেট পুজোর পালা। সবাই বসে পড়েছে, হাজব্যান্ড এখানে পরিবেশন করছে, আর ছেলেমেয়েরাও যে যার সব বসে পড়েছে। চলুন আমি বরং যেয়ে বসি। এই যে গোপাল এখানে বসেছে, আর এদেরকে দেখুন লজ্জায় মরে গেল। আর এদিকে আমিও বসে পড়েছি। আর এই বছরে তো পুজোয় ছিলাম না, ওই জন্য সবাইকে খুব মিস করছিলাম। যাই হোক, প্রথমে দিয়েছে লুচি, আর এই দাদাভাইকে বলেছিলাম ফুলকপির চিলি একটু বেশি করে দাও, তো দেখুন কত দিয়েছে, খেতে পারবো তো? তবে খেতে দারুণ হয়েছে ফুলকপির চিলিটা, আর লুচি তরকারিটাও ভীষণ খেতে ভালো হয়েছে।
আর দেখুন এই তামিল আন্না প্রথমবার এসেছে আমাদের সাথে, এসেই বলছে আমাকে তো কিছু কাজ দাও, আমিও পরিবেশন করতে চাই। তো আন্না পরিবেশন করছে, আর এখানে আমাদের সুন্দরীগুলো সব বসেছে। যাই হোক, আর এই দাদাভাই নিয়ে এসেছেন পাঁপড়, আর আছে টমেটোর চাটনি, মিষ্টি আর একটি সবজি। যাই হোক, পুজো পুজো সব মিটলো, এবার পরের বছরের জন্য অপেক্ষা। অবশ্য কালী পুজোটা এখনও বাকি আছে। আর এখন মেয়েরা সব খেতে বসেছে, পরের ব্যাচে সব ছেলেরা একসাথে বসবে। আর আজ প্রথমবার মেয়ে পরিবেশন করছে, সব ছোটোগুলোই দেখছি পরিবেশন করছে, বেশ ভালো লাগছে দেখতে। ওর বাবা লুচি খায় না, দেখুন জোর করে দিচ্ছে, বলছে তোমার মেয়ে পরিবেশন করছে আর তুমি না বলবে। এই যে দেখুন সবাই কাজ করছে। আর দেখুন দাদাভাই আমাকে এতগুলো ফুলকপি চিলি দিয়েছে আর নিজে কতটুকু নিয়েছে। আর এই পুচকে দুজনকে দেখুন, জল দেওয়ার দায়িত্বটা ওরা ওদের নিজের কাঁধে নিয়ে নিয়েছে। আর সবার সাথে দেখা হচ্ছে তো খুব ভালো লাগছে। আর এই যে দেখুন এখানে আমাদের সমাধি, আমাদের ক্লাবের প্রেসিডেন্ট। আর এখানে দেবরাজকে দেখুন জল দেওয়ার দায়িত্বটা পেয়ে ভীষণ খুশি, আবার জিজ্ঞাসাও করছে জল দেব। যাই হোক, পুজো দেখা হলো, খাওয়া দাওয়া হলো, আবার খাবার বেঁধেও নিয়েছি, প্রচুর খাবার বেড়ে গেছে। আগামীকাল সকালে জল খাবারের চিন্তাটা নেই। যাই হোক চলুন এবার বাড়ি ফিরি, আগামীকাল আবার স্কুল আছে, ভোর ভোর উঠতে হবে। ভিডিওটিও তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.